ইউরিন টেস্ট করে প্রেগনেন্সি পজিটিভ হওয়ার পর কখনো কখনো আর্জেন্ট Ultrasonography করতে বলা হয়ে থাকে, যদি তলপেটে খুব বেশি যন্ত্রণা হয় অথবা যদি ব্লাড ভাঙে। তখন আমরা Ultrasonography করে নিশ্চিত হতে চাই যে জেস্টেশনাল স্যাক অর্থাৎ প্রেগনেন্সি জরায়ুর ভিতরেই এসেছে। কারণ অনেক সময় জরায়ুর বাইরে প্রেগনেন্সি এলে আমরা তাকে বলি একটোপিক প্রেগনেন্সি। আর এই একটোপিক প্রেগনেন্সি যত তাড়াতাড়ি সম্ভব ডায়াগনোসিস করা যায় ততই মঙ্গল। তারপর আমরা জানতে চাই জেস্টেশনাল স্যাক অর্থাৎ বাচ্চার থলির মাপ অনুযায়ী প্রেগনেন্সির বয়স, জেস্টেশনাল স্যাকের পাশে কোনো ব্লিডিং সাইন আছে কি না। এরপর আমরা দেখি ইউটেরাস এবং ওভারির কন্ডিশন। আজ আমরা এরকমই একটি পাঁচ সপ্তাহের ইউএসজি রিপোর্ট নিয়ে আলোচনা করব। এই পেশেন্টের বয়স হচ্ছে সাতাশ বছর, ইউরিন টেস্টে প্রেগনেন্সি পজিটিভ, পেটে খুব যন্ত্রণা হচ্ছিল বলে আর্জেন্ট একটি Ultrasonography করতে বলা হয়েছে। Ultrasonography করে আমরা জরায়ুর ভিতরেই জেস্টেশনাল স্যাক দেখতে পাই, অর্থাৎ প্রেগনেন্সি জরায়ুর ভিতরেই রয়েছে। জেস্টেশনাল স্যাকের মাপ নিয়ে প্রেগনেন্সির বয়স আমরা পাচ্ছি পাঁচ সপ্তাহ তিন দিন। জেস্টেশনাল স্যাকের ভিতরে এখনও পর্যন্ত কোনো ফিটাল পোল অর্থাৎ বাচ্চা আসেনি। এখানে মনে রাখতে হবে সাধারণত ছয় অথবা সাত সপ্তাহে জেস্টেশনাল স্যাকের ভিতরে ফিটাল পোল অর্থাৎ বাচ্চা আসে। জেস্টেশনাল স্যাকের চারপাশে কোনো রকম কোনো ব্লিডিং সাইন নেই, ইউটেরাস এবং ওভারি দুটোই নর্মাল আছে। তাহলে Ultrasonography করে আমরা কি কি পেলাম সেটা একবার রিপোর্টের সঙ্গে মিলিয়ে দেখে নেই। একদম উপরে দেয়া আছে পেশেন্টের ইনফরমেশন, নাম, বয়স, তারিখ, ডাক্তারের নাম, আইডি নাম্বার। তারপর এলএমপি, লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড অর্থাৎ শেষ মাসিকের ডেট দেয়া আছে তিরিশ এক দু হাজার পঁচিশ। নিচে শেষ মাসিকের ডেট অনুযায়ী জেস্টেশনাল এজ অর্থাৎ প্রেগনেন্সির বয়স হচ্ছে পাঁচ সপ্তাহ ছয় দিন। এরপরে আসি ইউটেরাস, এখানে দেয়া আছে it is অ্যান্টিভার্টেড, ইউটেরাসের পজিশন নর্মাল আছে and marginally bulky in size, uterus একটু বড় আছে। আর gestational sac measuring about zero point four six centimeter corresponding to gestational age about five weeks three days noted in the intrauterine cavity. তার মানে জরায়ুর ভিতরে আমরা একটি জেস্টেশনাল স্যাক পাচ্ছি যার মাপ হচ্ছে zero point four six centimeter এবং সেই মাপ অনুযায়ী প্রেগনেন্সির বয়স হচ্ছে পাঁচ সপ্তাহ তিন দিন। নেক্সটে দেওয়া আছে no fetal pole is seen at present, তার মানে হচ্ছে এখন পর্যন্ত থলির ভিতরে কোনো বাচ্চা আসেনি। No retrodecidual bleeding is seen, স্যাকের চারপাশে কোনো ব্লিডিং সাইন নেই। এরপরে দেওয়া আছে ইউটেরাসের মেজারমেন্ট, তারপরে আছে adnexa both ovaries are normal দেওয়া আছে। একদম শেষে দেওয়া আছে ইমপ্রেশন, অর্থাৎ সোনোলজিস্টের অপিনিয়ন। ইমপ্রেশনে আছে early intrauterine pregnancy having gestational age about five weeks three days. একটি নর্মাল early pregnancy রিপোর্টে সাধারণত এই বিষয়গুলি উল্লেখ করা থাকে। আজ তাহলে এই পর্যন্ত। সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।